দেশি মুরগির ঝোল। মুরগিটা কম বেশি আমরা বাড়িতে সবাই রান্না করে থাকি। আমার আজকের রেসিপিটি যারা নতুন রাঁধুনি তাদের জন্য। অল্প কিছু উপকরণ দিয়ে কিভাবে মুরগির মাংসটা খুব বেশি টেস্টি হবে এবং পারফেক্ট সিদ্ধ হবে তারই টিপস অ্যান্ড ট্রিক্স আপনাদের সাথে এই ভিডিওটির মাধ্যমে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মারুফা। আমার আজকের রেসিপি হচ্ছে দেশি মুরগির ঝোল। এখানে নিয়ে নিয়েছি 1.5 কেজি সাইজের একটি দেশি মুরগি এবং মুরগিটাকে আমি কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চুলায় একটি কড়াই বসিয়ে দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেল গরম হয়ে এলে দিয়ে দিব দুটি তেজপাতা, কয়েকটি দারুচিনি এবং কয়েকটি এলাচ। হালকা নেড়ে চেড়ে যখন সুন্দর একটা সেন্ট বের হবে তখন দিয়ে দিব পেঁয়াজ কুচি। আমি এখানে 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি ব্যবহার করছি। পেঁয়াজগুলোকে তেলের মধ্যে হালকা বাদামি রং করে ভেজে নিতে হবে। পেঁয়াজ বাদামি রং হয়ে এলে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া, দিয়ে দিব 1.5 চা চামচ পরিমাণ মরিচ গুঁড়া, দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া, দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ আদা রসুন পেস্ট। এখন এখানে সামান্য পরিমাণ পানি অ্যাড করে দিয়ে ভালো করে নেড়েচেড়ে মশলাগুলোকে কষিয়ে নিতে হবে। মশলা কষানো হয়ে গিয়েছে এবং মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এখন আমি আগে থেকে ধুয়ে রাখা মুরগির মাংসটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিব। মুরগির মাংসগুলোকে ভালো করে মশলার সাথে নেড়ে চেড়ে দিতে হবে এবং ঢেকে 2-3 মিনিটের মতো রান্না করব। এরই মধ্যে মুরগির মাংসটা থেকে অনেকটা পানি ছেড়ে দিয়েছে এবং এই পানিটা দিয়েই মুরগির মাংসটা আমি 80% রান্না করব। এই মুরগির মাংসগুলোকে ঢাকনা দিয়ে ঢেকে লো মিডিয়াম জালে 20 মিনিটের মতো রান্না করব। এই 20 মিনিটের মধ্যে কিছুক্ষণ পর পর একটু নেড়ে চেড়ে দিতে হবে যাতে মুরগির মাংসটা তলানিতে লেগে না যায়। এই পর্যায়ে মাংসগুলো খুব সুন্দর কষানো হয়ে গিয়েছে, মাংস অনেকটা সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি মাংসগুলোকে আর ভাজা ভাজা করব না, এখানে আমি পরিমাণ মতো পানি অ্যাড করে দেব। মুরগির মাংসের এই রেসিপিটায় খুব বেশি ঝোল থাকবে না, ঝোলটা একটু মাখা মাখা থাকবে। আমি সেই পরিমাণ আন্দাজ করে ফুটানো গরম পানি অ্যাড করে দিচ্ছি। গরম পানিটা অ্যাড করার কারণে মাংসটা খুব তাড়াতাড়ি সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। পানিটা ফুটে উঠলে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব 20 মিনিটের মতো, অবশ্যই লো মিডিয়াম জালে। 20 মিনিট পর এখন এই পর্যায়ে দিয়ে দিব ভাজা জিরা গুঁড়া 1 চামচের মতো, দিয়ে দিব হাফ চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া।
এখন একটু নেড়ে চেড়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে 2-3 মিনিটের মতো রান্না করব। রান্নাটা এই পর্যায়ে কমপ্লিট। এই মুরগির মাংসের ঝোল রান্না করতে আমার সর্বমোট 1 ঘন্টার মতো সময় লেগেছে। এখন এটা পরিবেশনের পালা। খুব সহজভাবে রেসিপিটি করে দেখানোর চেষ্টা করেছি। আমার এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি শেয়ার করে দিয়ে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। পরবর্তী রেসিপিটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।